কিছু আপনাদের পছন্দ নাও হতে পারে, আপনাদের মন মানসিকতা বা আপনাদের যে এই মুহূর্তে যে আকাঙ্ক্ষা আছে সেটার সাথে সম্পূর্ণভাবে নাও মিলতে পারে, কিন্তু আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা এতটুক আহ আপনারা চেষ্টা করছেন সকলের মতামত নিতে এবং শুনতে, এবং আপনারা মনে করছেন যে আসলে আইনের বিষয়ে আইনে কি আছে, আন্তর্জাতিক আইনে কি আছে, আমাদের জাতীয় পর্যায়ের আইনে কি আছে, সেগুলো আপনারা নিজেরা একটু পর্যালোচনা করতে চাচ্ছেন। আপনারা আগের আমলে যেটা দেখেছি, আগে থেকে সবকিছু বুঝে নেওয়া, সবকিছু জেনে নেওয়া, নিজেকে সবসময় সবার চাইতে ভালো মনে করা, আপনারা সেইভাবে এগোচ্ছেন না। আপনারা একটু তর্ক বিতর্কের পরিস্থিতি তৈরি করতে রাজি হচ্ছেন। তো শুরুতে আমি আগে থেকে আপনাদেরকে জানান দিচ্ছি যে আমি যেগুলো বলবো সবগুলো পছন্দ না হতে পারে, বিশেষ করে আজকে হোসেনের শেষ বক্তব্যের সাথে আমার খুব সিরিয়াস দ্বিমত আছে, সেটা আমি পরিষ্কার করবো কেন আছে। আমরা প্রথম যাকে শুনলাম জাকারিয়ার পরে অ্যাডভোকেট হুমায়রা, উনি যে কথাগুলো বললেন এবং যে পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন, শুধুমাত্র জুলাই অগস্টে না, তারও আগে থেকে যে ধরনের নিপীড়ন নির্যাতনের শিকার উনি নিজে উনি নিজে না হলে ওনার পরিবার হয়েছেন এবং তাদের কারণে উনিও সেটার শিকার হয়েছেন, সাক্ষী হয়েছেন, সেটা কম বেশি হয়তো অনেকেই এই ঘরে যারা আছেন আপনারা হয়তো সেরকম অবস্থার মধ্যে অনেকে গেছেন। নিঃসন্দেহে পনেরো বছর ধরে না গেলেও জুলাই অগস্টে আপনার সরাসরি অনেক কিছু সাক্ষী নিজে হয়েছেন, অনেক কিছু শিকার নিজে হয়েছেন। আমার মনে হচ্ছে সবাই এই রুমে যারা আছেন তারা ওই পরিস্থিতির শিকার হয়েছেন। তো সেই অবস্থায় এটা খুবই স্বাভাবিক যে আমরা এখন একদম ইমোশনলেস অবস্থায় কথা বলতে পারছি না। অবশ্যই ইমোশন সেখানে অনেক বড় কাজ করছে। অবশ্যই এই মুহূর্তে মাত্র ছয় ছয় মাসও পুরোপুরি শেষ হয়নি, এই সময় আপনার আপনার প্রথম যেটা মনে হবে যে কোনো ভাবেই হোক একটা প্রতিশোধ নেওয়া হোক, এইরকম একটা আকাঙ্ক্ষা হয়তো অনেকের মধ্যে আছে। কিন্তু এখন আমরা এখানে আজকে জড়ো হইনি প্রতিশোধ নিয়ে কথা বলার জন্য, আমরা জড়ো হয়েছি কিভাবে আইনগত বিচার পাওয়া যায় এবং কিভাবে যারা শুধুমাত্র হত্যাকাণ্ড না, জুলাই অগস্টে যে নানান ধরনের মানবাধিকার লঙ্ঘন হয়েছে, যেগুলো মানবতা বিরোধী অপরাধের কাতারে গেছে, জাতিসংঘ থেকে বলা হয়েছে, সেগুলোর বিচার আমরা কিভাবে পেতে পারি এবং বিচারের পাশাপাশি যারা এই মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছেন, যেমন শহীদ মিরাজের পিতা যিনি আমাদের সাথে এসেছেন, ওনার মতো আরো অসংখ্য জন, তাদের জন্য কি ধরনের ব্যবস্থা হতে পারে। তাদের জীবন আর পুনর্গঠন করা পরিপূর্ণভাবে সম্ভব না, তার পরিবার পুনর্গঠন করা তো একেবারেই সম্ভব না, তারপরেও তাদের জীবন পুনর্গঠন, তাদের জন্য এক ধরনের পুনর্বাসন, তাদের ক্ষতিপূরণ, যেটা আসলেই অসম্ভব, সেই ক্ষতি তো কোনোদিন পূরণ হবে না। তারপর আইন আইনতভাবে যতদূর ক্ষতিপূরণের ব্যবস্থা করা যায়, এই বিষয়গুলো নিয়ে আমরা কিভাবে একত্রে কাজ করতে পারি এবং আমাদের রাষ্ট্রকে বাধ্য কাজ করতে পারি, বিচার এবং ক্ষতিপূরণ এবং যারা ঘটনার শিকার হয়েছেন, মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছেন, আন্তর্জাতিক অপরাধের অপরাধের শিকার হয়েছেন, তাদের পাশে কিভাবে আমাদের রাষ্ট্র দাঁড়াবে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতে এসেছি। তো শুরু করি, জাতিসংঘ আমরা এই রিপোর্টে কি কি এসছে সেটা নিয়ে আমরা অনেক শুনেছি। দুটো মূল বিষয়, দুইটা দুইটা দিক আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি ওনাদের প্রতিবেদন থেকে। প্রথমত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ফাইন্ডিং আমার মনে হচ্ছে, তারা বলেছেন যে তাদের বিশ্বাস করার যৌক্তিক কারণ আছে যে মানবাধিকার বিরোধী অপরাধ এখানে ঘটেছে। এবং কোন কোন মানবাধিকার বিরোধী অপরাধ? গণহত্যা, নির্যাতন এবং অন্যান্য মানবিক অমানবিক ঘটনা, যেগুলো একটি ব্যাপক এবং পদ্ধতিগত ব্যবস্থার মাধ্যমে যারা প্রতিবাদ করছিলেন, আন্দোলন করছিলেন, আন্দোলনকারীদের বিরুদ্ধে এবং অন্যান্য নাগরিকদের বিরুদ্ধে যারা আন্দোলনের সাথে জড়িত হতে চেয়েছিলেন অথবা জড়িত হয়েছিলেন। এবং তারা বলছেন।